তো এখন বাজে আটটা পাঁচ, আমি এইমাত্র স্নান টান করে এলাম। এইবারে বেরোবো নেমন্তন্ন বাড়ি যাওয়ার জন্য, রেডি হব, অন্নপ্রাশন নেমন্তন্ন রয়েছে, তো সেখানে যাবো। সন্ধ্যে থেকে ভাবছি যে এইবারে বেরোনো স্টার্ট করি, নাহলে তো অনেকক্ষণ সময় লাগবে। তো যাই হোক, সেই মানে বসে বসে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম সবার সাথে। তারপর বললাম না আটটা বাজতে চাই, এবারে স্নান টান করে আসি। তো যাই হোক, স্নান টান করে এসেছি, শাড়ি টাড়িও সব বের করে নিয়েছি। দেখাই তোমাদেরকে কি শাড়ি পরে যাচ্ছে না যাচ্ছে। আমার থেকে অনেক শাড়ি বার করলাম, তার মধ্যে এই শাড়িটাই ভাবলাম যে আজকে পরি। এই শাড়িটা তোমাদের দাদাভাই আমাকে এক বছর বিবাহবার্ষিকীতে দিয়েছিল। খুব সুন্দর শাড়িটা, আর কালারটাও খুব সুন্দর, ব্লু কালারের, খুব সুন্দর লাগে আমার এই শাড়িটা। তো ভাবলাম অনেকদিন পরা হয়নি, তাহলে এই শাড়িটাই পরে নিই। পিঙ্ক আর ব্লুর মধ্যে খুব সুন্দর কিন্তু হাজার বুটি। তখনকার সময় এই শাড়িটার দাম নিয়েছিল, মানে আজ থেকে মনে হয় পাঁচ ছ বছর আগেকার কথা বলছি, তেইশশো টাকা নিয়েছিল। আর ভাবছি তার সাথে এই স্লিভলেস ব্লাউজটা পরবো। তো চলো আগে পরে দেখি, ব্লাউজটার সাথে পরি, দেখি কেমন লাগে। যদি ভালো না লাগে তাহলে হয়তো ব্লাউজটা চেঞ্জ করতে পারি। আর এদিকে দেখো যা এই পিঙ্ক কালারের শাড়িটা পরবে, এই যে পিঙ্ক কালারের শাড়িটা পরবে, শাড়িটা এই শাড়িটাও খুব সুন্দর। তো যাই হোক চলো আগে শাড়ি আর পরে নিই, তারপর গিয়ে কথা বলছি। সোনার গয়না আরও কিছু পরা হয়নি, আগে শাড়ি পরবো, মেকআপ করবো, তারপর গিয়ে সোনার গয়নাটা পরবো। তো তো আমি আগে রেডি হইনি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে রেডি হয়ে নিয়েছি, এখন বাজে নটা দশ, বেরোবো। চলো কি দিচ্ছি তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই।
লেগেছে লেগে দিয়েছে।
না আছে, এই যে রূপোর চেন দিচ্ছে, চেনটা কিন্তু দেখতে ভীষণই সুন্দর, দেখো খুব সুন্দর চেনটা। এই যে তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আমাদের তো খুব ভালো লাগছে। আর সোনার যা দাম, কি করবো কিছু করার নেই, তো রূপোই দিতে হচ্ছে। তো চেনটা আমাদের ভীষণই ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে জানিও। তো চলো, তা ওরা গাড়িতে বসে পড়েছে, আমরা যাই, আমাদের জন্য ওয়েট করছে। তো চলো যাই। দেখো তো এই যে
আর এক সুন্দরী,
চলো আমরা বেরোই, ভালো লাগছে।
যাকে কিন্তু দেখতে বেশ মিষ্টি লাগছে না, পিঙ্ক কালার শাড়িটা ওকে বেশ মানাচ্ছে। আর জানো তো, ওকে আমি সাজিয়ে দিয়েছি। ও যে কোনো অনুষ্ঠানে বা নেমন্তন্ন বাড়িতে যাক না কেন, আমি ওকে সাজিয়ে দিই, ও একা কোনো দিনও সাজতে পারে না। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা চলে এসেছি ভিলার সামনেটায়। দেখালাম তোমাদেরকে বেলুন দিয়ে কত সুন্দর সাজিয়েছে। তো আমরা এখানে দাঁড়িয়ে আছি, তোমাদের দাদাভাই আরও গেছে পার্কিং করতে। পার্কিং করতে গেছে তো গেছে, প্রায় আমরা মনে হয় পনেরো কুড়ি মিনিট ওখানে দাঁড়িয়েছি। ওরা আসছে না, আর আমরা ভেতরে ঢুকতেও পারছি না। ওরা এলে তবেই তো একসঙ্গে ঢুকবো, তাই না? তো ওদের জন্য আমরা ওয়েট করছি।
তো কুড়ি মিনিট কি পঁচিশ মিনিটের পরে মনে হয় ওরা এলো। অনেক দূরে পার্কিং করেছে, আসলে কাছাকাছি পার্কিংয়ের জায়গা ছিল না। তো এই যে এই পুচকেটারই আজকে অন্নপ্রাশন, সৃজন ওর নাম, আর ওকে আদরে সবাই তবলা বলে ডাকে। নামটা বেশ আনকমন না, বেশ সুন্দর কিন্তু নামটা। তো এখানে ঢুকতে না ঢুকতে দেখলাম ফুচকা স্টল বসেছে নিচতলায়, আর দোতলার ওপরে অনুষ্ঠানটা হচ্ছে, আর তিনতলার ওপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তো যা বললো, এক কাজ করে ফুচকা খেয়ে একদমই দোতলায় উঠে চলে যায়, কারণ দোতলায় যাওয়ার পর আর একতলায় আসতে মানে নিচে আসতে কারোর ইচ্ছে হবে না। আর ফুচকা খাওয়ার লোক কে সামলাতে পারে বলো, আমরা মেয়েরা তো একদমই পারি না। তো আমরা ফুচকা আরও খেয়ে একদম উপরে দোতলায় উঠে এলাম। তো এসে দেখি এখানে পুচকেটার কাছে ভিড় জমা হয়েছে। আজকে তো ওরই দিন, তো ভাবলাম একটুখানি ফাঁকা হোক, দিলে ওকে একটু কোলেও নেবো আর গিফটটাও দেবো। তো দেখলাম ফাঁকা তো হচ্ছে না, আর ও খুব কান্নাকাটি করছিলো, আমার কাছে আসতেও চাইছিলো না। আমি নেওয়ার অনেক চেষ্টা করেছিলাম কিন্তু একদমই আসতে চাইছে না। তো আমি গিফটটা ওর মাকে দিয়ে দিলাম। আর যাই হোক, ওকে এই প্রথমবার দেখলাম। আসলে ও হওয়ার পরে ওর মামার বাড়িতে চলে গেছিলো, মামার বাড়ি থেকে আগের মাসেই এসছে। আর যাবো যাবো বলে ওকে আর দেখতে যাওয়া হয়নি। তো এই প্রথমবার দেখলাম, খুব কিউট হয়েছে। ওহো দেখো, কথায় কথায় আমি ভুলে গিয়েছি তোমাদেরকে বলতে যে আমরা কার নেমন্তন্ন বাড়িতে এসেছি। আমার ভাসুর আর তোমাদের দাদাভাই দুজনেরই বন্ধুর ছেলের অন্নপ্রাশনে এসেছি। আর শুধু আমরাই আসিনি, আমার ননদ, ননদের জাটা সবাই এসেছে। অনেক দিনের পরে সবাই এইভাবে একসাথে এক নেমন্তন্ন বাড়িতে এসেছি। ভীষণ আনন্দ মজা আমরা করেছি। আর তাছাড়াও আরও অন্যান্যরা যারা এসেছিলো সবই আমাদের চেনা জানার মধ্যে ছিল, সবার সাথে দেখা হচ্ছিলো, খুব ভালো লাগছিলো আর কি। খুব ভালো টাইম স্পেন্ড করেছি। তো এখানে স্ন্যাক্সে ছিল চিলি চিকেন, পনির টিক্কা আর কি ফিশ বল। তো আমি ফিশ বল আরও কিছুই নিইনি, পনির টিক্কা আরও কোনো কিছুই নিইনি, আমি শুধু চিলি চিকেনটা নিয়েছিলাম। চার পিস চিলি চিকেন নিয়েছিলাম, সেটা খেয়ে সোজা চলে এলাম ককটেল আর মকটেলের দিকে। তো এখানে আমি দুটো লেমন জুস দিতে বলেছিলাম আমার আর জায়ের জন্য। তারপরে ননদের ছেলে এলো, আর এদিকে তোমাদের দাদাভাইও বললো আমাদের জন্যও বানাতে বলো, আমরাও খাবো। তো আমি আবার ওদেরকে বললাম যে চার গ্লাস বানাবে। তো যাই হোক, মানে কিছুক্ষণ সময় নিয়ে আমাদেরকে চার গ্লাস দিয়ে দিল। তো এখন আমরা দুজনে খেয়ে দেখলাম যে বেশ সুন্দর বানিয়েছে, মানে আলাদা রকমই খেতে লাগছে, খুব সুন্দর। আর এদিকে আমার বরটাকে তো তোমাদেরকে দেখানোই হয়নি মানে ব্লগের শুরু থেকে, তাই ভাবলাম চলো ওকে একটুখানি দেখিয়ে দিই। যাই বলো তাই বলো, আজকে কিন্তু আমার বরকে সব থেকে মানে বেশি ভালো লাগছে, মানে সত্যি খুব সুন্দর লাগছে ওকে।
খুব ভালো লাগছিলো, মানে মন থেকে বলছি। ওকে সামনাসামনি বলিনি, বলবো বলে ভুলে গেছিলাম, বলিনি। তো যাই হোক, ওকে কিন্তু আজকে বেশ ভালোই লাগছিলো। তো আমরা সবাই মিলে জুস টুস খেলাম। এইবারে আমরা মেন কোর্সের দিকে যাব, তার আগে কিছু ফটো আর ভিডিও শ্যুট করে নিচ্ছি। সবাই একসাথে হয়েছে মানে ফটো ভিডিও কত কিছুই যে করবো তার কোনো ঠিক ঠিকানা নেই। ওই জায়গাটা ফাঁকা হওয়ার পরে আমরা সকলে মিলে ওখানে বসে ফটো আরও তুলে নিলাম। আর আমাদের যা ক্যামেরাম্যান গেছে কি বলবো, প্রচুর ক্যামেরাম্যান গেছে।
আমাদের অনেক ফটো তোলা হয়ে গেছে, এবারে আমরা হ্যাঁ এবারে আমরা খেতে যাবো। হ্যাঁ লিপস্টিক উঠে গেছে, তুই এত খাবার খেয়েছিস তার আগে মানে মেন কোর্সে যাওয়ার আগে ও লিপস্টিক উঠে গেছে।
তারপরে চলে এলাম তিনতলায় খাবার খেতে। তখন রাত সাড়ে এগারোটার মতো বাজে। তো ননদারও তার আগেই চলে এসেছিলো খেতে, কারণ ওরা বললো যে আমরা তাড়াতাড়ি করে বাড়ি যাব, তাই জন্য আগেই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলো। আর আমরা যেহেতু ওই চিলি চিকেন আরও খাচ্ছিলাম, তাই ভাবলাম একটু দেরি করে খাবো, তাই ইচ্ছে করে দেরি করে খেতে গিয়েছিলাম। তো যাই হোক, এখানে এসে দেখি ভিড় অত অতটাও নেই, কারণ তখন শেষের পর্যায়ে ছিল, একদিকে ভালোই হয়েছিল। তো আমি প্রথমে দেখো এখানে নিয়েছি কচুরি, চানা, ফিশ ফ্রাই আর কিছুটা শসা। ওটা খাওয়ার পরে তারপরে নিয়ে নিয়েছিলাম মাছ আর কিছুটা রাইস আর দু piece chilli, sorry chilli chicken না, এমনি চিকেন নিয়েছিলাম। তো চিকেন তো আমি একটুও খেতে পারিনি, মাছটা দিয়ে ভাতটা অল্পখানি খেয়েছিলাম। তারপরে সেটা রেখে বাকি মিষ্টি, পাঁপড় যেগুলো ছিল সেগুলো খেয়েছি। আর লাস্টে কুলপি খেয়ে বাড়ি ফিরে এসেছিলাম। আর এদিকে তোমাদের দাদাভাই দেখো নিজেও খাচ্ছিলো, মেয়েকেও খাইয়ে দিচ্ছিলো। কোথাও নিমন্ত্রণ বাড়ি গেলে ওই বেশিরভাগ মেয়েকে খাইয়ে দেয়। তো এখানে মেয়ের খেতে খেতে না বিষম লেগে গিয়েছিলো, তো ওই নিয়ে ও বমি টমি করেছে, ওর ভীষণ শরীর অসুস্থ হয়ে গিয়েছিলো। তো যাই হোক, তারপরে আর বেশিক্ষণ ওখানে থাকিনি, সোজা বাড়ি চলে এসেছিলাম। তো খাওয়া দাওয়ার পরে ভাবলাম যে আজকে আমি একটাও রিলস করিনি, তো একটা রিলস বানিয়ে নিই। সেজে গুজে এসে ওখানে একটা রিলস তো হতেই হবে, তাই কি না বলো? আর যারা আমরা রিলস করতে ভালোবাসি তাদের জন্য তো আরোই। তো ভাগ্নেকে বললাম যে একটা রিলস করে দে, আমি নামছি, ওটা একটা আমার ভিডিও করে দে। তো ও ভিডিওটা করে দিয়েছিল, ভিডিওটা খুব সুন্দরভাবেই করেছে, আমার বেশ পছন্দ হয়েছে আর কি। তো এই যে নেমে যাচ্ছি, আর এদিকে যেতে যেতে মেয়ে বলল যে মা আমাকে একটা বেলুন দিতে বলো না। তো ওই আঙ্কেলটা ওকে বেলুন দিয়ে দিল। তো যাই হোক, ও খুশি খুশি বাড়িতে চলে এলো। আর এই হলো আমার রিলসটা ছিল। তো যাই হোক, চলো তোমাদেরও কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। আর অনেক দিনের পরে নেমন্তন্ন বাড়িতে সবাই মিলে আনন্দ হইচই কত কিছু করলাম, বেশ সুন্দরভাবে সময়টা কাটালাম, বেশ ভালো লাগছিলো। বা
এই যে এখন বাজে বারোটা দশ, এই মাত্র বাড়ি ফিরলাম। আর ভালোই লাগলো, সবার সাথে দেখা হলো অনেকদিনের পরে, আনন্দ মজা করলাম, অনেক ফটো ভিডিও করলাম, বেশ ভালোই লাগলো, সময়টা কাটলো খুব সুন্দর। সবাই বলছিল যে মামামের চুল বাঁধাটা খুব ভালো হয়েছে, কে বেঁধে দিয়েছে? আমি বললাম আমি বেঁধেছি। বলছে ওর চুলের ওপর কি ফুল বাগান করেছো? আমি বলছি হ্যাঁ, ওর বাগানে অনেক ফুল হয়েছে, এই যে মানে পুরো ক্লিপ দিয়ে তো ওর মানে চুলটা আজকে বেঁধেছি, সবাই বলছে খুব ভালো হয়েছে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো, এখন অনেক রাত হয়ে গেছে মা, আর আজকের দিনটা কাল থেকে স্কুল, মঙ্গলবার থেকে স্কুল খুলে যাচ্ছে। যাই হোক ভালো হয়েছে যে কালকে স্কুলটা ওপেনিং হচ্ছে না, কালকে হলে তো কিন্তু খুব টাফ হয়ে যেত।
আগে চ।
যাই হোক চলো, কি বলি কি বলি
হ্যাঁ গো, আসছি।
চলো এবারে চেঞ্জ আরও করি, ঘুমাতে ঘুমাতে আরও এক ঘন্টা লাগবে, কারণ যা অবস্থা করেছি ঘরে কি বলবো, সেগুলো গোছাবো, তারপর গিয়ে শোবো। আরও এক ঘন্টা দেড় ঘন্টা তো সময় লাগবে, লাগবে ফ্রেশ ওয়াশ আরও করবো, চেঞ্জ করবো। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করো। খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, গুড নাইট।